অষ্টোত্তর শতনাম শ্রী কৃষ্ণায় নম।
আবার তো শক্তি লাগে।
শ্রী শ্রী কৃষ্ণায় অষ্টোত্তর শতনাম। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় নন্দ গোপাল কুমার গোবিন্দায় নমো নমঃ। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কর দয়া করুণা সাগর। জয় রাধে গোপাল গোবিন্দ বনমালী শ্রীরাধার ধন মুকুন্দ মুরারি।
কাটি কাঠি চাইছিলাম, কাঠি চাইছিলাম, হাত ধুইছ?
হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজি বারতরে সংসারে আইনু, মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বাসুদেব রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদুবা চাদন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে সুন্দর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচূড়া নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গে ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেবচক্র পাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদনী, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদৈনবন্ধু। সুদাম রাখিল নাম দরিদ্র দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুরে রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব লোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদে রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগৎ জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুব্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশাবসু নাম রাখে নর জলধর। সর্বন্তক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম শ্রীমধুসূদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীষ্ম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সমুদ্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাতির আদি, নট নারায়ণ নাম রাখিল সম্প্রতি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতাই নাম রাখে দুর্বাদল শ্যাম। বিশাখায় নাম রাখে অনঙ্গ মোহন, সুচিত্রাই নাম রাখে শ্রী বংশী বদন। আয়ানে রাখিল নাম ক্রোধ নিবারণ, চক্রকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম গরণী। ভক্ত সবে নাম রাখে দেব জগন্নাথ, ধ্রুবাসাই রাখে নাম অনাথের নাথ। বাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখিল শিবানী। উত্তরে উদ্ভবে রাখিল নাম মিত্রবৃতকারী, অক্ষুরে রাখিল নাম ব্রজভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীলপীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিল রসার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর। পুরমা রাখিল নাম অনাথের সখা, সব সিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরতি দমন, পুলন্ত রাখিল নাম নয়ন ভঞ্জন।
কশ্যপ রাখিল নাম ব্যাসবাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। ব্রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতমে রাখিল নাম দেবভীসম্বর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সনকাদিসুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুদেব নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণে নাম রাখে পতুনা নাশক, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপধন। ভাণ্ডারী নাম রাখে অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, ত্রিলোকে নাম রাখে দেবশ্রী মাধব। যদুগণে নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সুস্থিতি। অজমাই রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। ব্রহ্মে বক্রচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। দৈবাকী দ্বারকানাথ দরিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবল হয় গোলকের স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি। রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরু কমল লোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ।
কিচ্ছু না, শশা।
চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দৈবকী নন্দন যদুমণি।
কলেজে হিসাবে দিতে কোনো কাজই নেই। শশা কোনো শশা।
অনন্ত কুমার নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিত দিবে নারী সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সারি, অনন্ত কৃষ্ণর নাম মহিমায় অপার। শতভাব সুবর্ণ কোটি কন্যা দান, তথাপি ন হয় কৃষ্ণ নামের সমান। যেই নামে সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের শ্লোক সহিত আছে আপনি শ্রীহরি।
শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণের নাম ভজন ভাই নাম কর সার, পালাইবার পথ নাই জমে আছে তার। কৃষ্ণ নাম হরি নাম অতি অতি সমুদর, বিজনে কৃষ্ণ ভজে সেজন চতুর। ব্রহ্মাদি দেব জালে দেন নাহি পায়, সেই ধন বঞ্চিত হইলে কি হবে উপায়। হিরণ্য কশবী কইলা পৃথিবী বিদারণ, প্রহ্লাদক রাখিলা রক্ষা দেব নারায়ণ। বলির চলতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি করিল নিবারণ। অষ্টতর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় শ্রী কৃষ্ণের চরণ।
পিছনে দেন, বইটা দেখা যাবে। পিছে দেন, বইটা দেখা যাবে।
ভক্তবাঞ্ছা পূর্ণ করে শ্রীনন্দ নন্দন, মথুরাতে কংস ধ্বংস লঙ্কাতে রাবণ। বকাসুর বদয়াদি কালীয় দমন, নরোত্তম বলে এয় নাম সংকীর্তন। জয় জয় শ্রীকৃষ্ণ অষ্টাদশ শতনাম প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি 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 হরি। যশোদানন্দন কি, যশোদানন্দন কি, যশোদানন্দন কি, লাড্ডু গোপাল কি, লাড্ডু গোপাল কি, জগতের নাথ কি, জগতের নাথ কি, জয় কাইয়া জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি, জয় জয় যশোদানন্দ গোপাল প্রেমানন্দে।
জয় কানাই, জয় কানাইয়া লাল, জয় কানাইয়া লাল।